দিইনি, ওপর থেকে পেঁয়াজ কাঁচা লঙ্কার তেল দিয়ে যেমন করে ডাল হয় ওরকম করে একসঙ্গে হয়েছে। আর মাছের ঝাল হয়েছে আর শাক ভাজা হয়েছে। সে নটার মধ্যে হয়ে গেছে, ওর বাবা খেয়ে বেরিয়ে গেছে। তারপরে কি বলতো, এখন এই আমার ছেলের জন্য আর আমি ওর বাবাকে তাড়াহুড়ো করে ওর মতোই দু তিন পিস মাছ রান্না করে দিয়েছি, খেয়ে গেছে আর নিয়ে গেছে। আর এখন আমি আমার আর আমার ছেলের মাছের ঝোল বানাবো, পটল দেবো, আলু দেবো, একটু টমেটো টমেটো দিয়ে বানাবো। বন্ধু বলছে কি জ্বালা, বিথি বন্ধু তোমার বাড়ি কোথায়, কি জ্বালা তোমার, কোথায় এত জ্বালা গো বন্ধু, খালি কি জ্বালা কি জ্বালা বলো। কি খাওয়া দাওয়া করেছো বলো সবাই। বন্ধু লাইক করে দাও, সাফেদা ভাই লাইক করো, লাইক আসেনি তো। চ্যানেলের ভিডিওটা দেখার জন্য এত বেশি দেখলে আর কম দেখলে ক্ষতি কি হয়? এক এক জনের কত কত ভিউ হয়, সেই ক্ষেত্রে তুমি কি বলবে? সেই ক্ষেত্রে না, মানে একটা আইডি দিয়ে যখন ভিউ হয় তো ঠিক আছে, সে তো সবাই আলাদা আইডি না। যখন একটা আইডি দিয়ে ভিডিওগুলো দেখা হয় তখন নাকি কোনো কিছু হয় শুনেছি, আমি জানি না, তোমরা সেটা ভালো জানবে, আমি তো একদমই নতুন, কি করে বলবো, তো আমার থেকে তোমরা ভালো বলতে পারবে। আমি যেটা শুনেছি সেটা বললাম। কেন ওই যে মধুমিতা সাপুই দিদিভাইয়ের সবে সবে মনি হয়েছে না, জহরা আপু যেটা বললো ওই দিদিভাইও তাই বলে যে ভিডিও শুধু আমার নটি ধরে আমি যেটা ছাড়বো সেটা দেখবে, আর মানে এই ভিডিও দেখবে না, ভেতরে গিয়ে চ্যানেলের ভেতরে গিয়ে কোনো ভিডিও দেখবে না। তাই নাকি বন্ধু? হ্যাঁ তাই এরকমই বলে। লাইক ডান জহরা আপু বলছে। এটা তোমার মেন আইডি তাই না? Three like, thank you so much আপু, অনেক ভালোবাসা নিও। বন্ধু করে নাও বন্ধু, দেখো বন্ধু তুমি বন্ধু করে নাও, এই তো মেন আইডি এনেছে, তুমি বন্ধু করে নাও। আরে সুজাতা, আরে তোমার আওয়াজটা আমাকে খুব ভালো লাগে, আরে কেন জানে, আরে কেন এত ভালো লাগে বলছে আমাদের সাফিদা ভাই। লক্ষ্মীপ্রিয়া ডেলি ব্লগ দিদিভাই এসেছে সুজাতা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা দিদিভাই, আর আমার এলবিতে আসার জন্য অনেক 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 ভালোবাসা সব কিছুই।
আমার তরফ থেকে। বাবা ওটা নিয়ে আসো না, রান্না করবো বাবা, যা তুলে নিয়ে আসো। ও বন্ধু বলছে আমাদের জহরা আপু ব্লু করো। আচ্ছা দিদিভাই ব্লু করছি।
দাও দাও।
জহরা আপু আছে, যে যেটা জানে সে সেটা বলে, আমি বলি আমার ভিডিও দেখো, কোনো প্রবলেম নেই, কি জ্বালা। আচ্ছা ঠিক আছে দেখবো, কোনো অসুবিধে নেই আমারও। চলে এলাম বলছে কাকলি দিদিভাই। দিদিভাই আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা নিও আর মোস্ট welcome. Safida ভাই আছে, লাইক দিলাম, thank you so much দিদিভাই। করলে বন্ধু, বন্ধু করে নাও। জহরাপুর মেন আইডি এনেছে, বন্ধু করো বন্ধু, তোমাকে বন্ধু করতে বলছে। সাফিদা ভাই আছে, আলামিন ইসলাম, সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলে দাও। আমার কথা যদি জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো ভালো খারাপের মাঝামাঝি। আরে সাফি ভাই, লক্ষ্মীপ্রীতি ভাই বলছে, কাকলি ভাই বলছে অন আছি, মনে হয় রান্না টান্না করছে। জহরা বলে ভালোবাসা দিচ্ছে লক্ষ্মীপ্রীতি ভাই, আলামিন বলে ভালোবাসা দিচ্ছে, জহরা আপু লক্ষ্মী দি বলে ভালোবাসা দিচ্ছে।